আজকে সকালটা শুরু হয়ে গেল গরম গরম এক কাপ চা আর নান রুটি দিয়ে। এটা খেতে খুবই মাঝে মধ্যে ভালো লাগে, আমি সবসময় খাই না, মাঝে মধ্যে খাই। কিন্তু আপনারা তো জানেন চা পরোটা আমার খুবই পছন্দ খাবার। যদি মুচমুচে পরোটা হয় আর সাথে যদি কড়া করে এক কাপ চা হয় তাহলে আমার খাবারটা জমে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আসলে রান্না বান্না ভিডিও যদি আমি দিতে যাই, রান্না বান্না ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেজন্য সবসময় ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করি, যেন আপনারা খুবই মনোযোগ সহকারে দেখেন, ধৈর্য নিয়ে আমার ভিডিওটা দেখেন। সেজন্য আমি ছোট করার চেষ্টা করি, ফুল ভিডিও আমি দিই না। রান্নাবান্না তো সবাই পারে, মাঝে মধ্যে দিই। বেশিরভাগ সময় দেখা যায় যে একটু ক্লিপ নিয়ে আপনাদের সাথে সেটা শেয়ার করে আজকে কী রান্না করেছি। হয়তো বা আপনারা আমার রিলসে দেখেন আমি কী কী রান্না করেছি। দেখতে পাচ্ছেন আমি মাছটাকে কিন্তু ভালো করে মশলা দিয়ে কষিয়েছি। কষানোর পরে যত মশলাটা ভালো করে কষানো যায় রান্নাটা তত খেতে ভালো হয়। এখানে একটা ছোট দেশি মুরগি রান্না করবো আলু দিয়ে। এখানে আদা রসুন বাটা সব কিছু দিয়ে আমি একটু ভালো করে যখন কষানো হবে তখন কিন্তু আমি চিকেনটা আর আলুটা ঢেলে দিব। এটা যেহেতু ছোট বাচ্চা মুরগিটা সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না। যাই হোক, এক চুলায় আমার মাছ হচ্ছে, আর চুলায় আমি চিকেন রান্না করব দেশি মুরগি দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল। খাবার খেতে আসলে তেল মশলা কম দিয়ে প্রায় সময় আমি দেখবেন রান্না বান্না করি। হ্যাঁ, এই তো আজকেও তেল মশলা কম দিয়ে দেশি মুরগি রান্না করছি, একটু পাতলা ঝোল দিয়ে। আসলে আমার বাচ্চারা চিকেন ছাড়া চলে না। এর মধ্যে কিন্তু আমি টমেটো কুচি দিয়ে দিয়েছি। সব কিছুতে আমি টমেটো দেওয়ার চেষ্টা করি। আমার থেকে টমেটো দিলে কেন যেন ভালো লাগে। মাছের মধ্যে যদি টমেটো দেওয়া না হয় মাছটা খেতে ভালো লাগে না। যাই হোক, এখানে কিন্তু আমি এক এক করে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে, তারপরে ধনে পাতা ছিল না বাসায়, যার কারণে ধনে পাতা দেওয়া হয়নি, নামিয়ে ফেলবো। রান্নাটা একটা হচ্ছে আর্ট। রান্নাটা যদি যত্ন করে মন দিয়ে রান্না করা যায় তাহলে রান্নাটা মজা না হয় কোথায় যাবে। আমিও প্রায় সময় দেখা যাবে যে যদি যত্ন করে রান্না করি তাহলে খাবারটা খেতে খুবই ভালো লাগে। আর যদি হুলস্থুল করে রান্না করি তাহলে খেতে ভালো লাগে না, মজা লাগে। মধ্যে কিন্তু আমি নামাজ শেষ করে তারপরে গোসল শেষ করে নামাজ শেষ করে তারপরে খেতে বসবো। আগে বাচ্চাদেরকে খাইয়ে তারপর নিজেরা খেতে বসবো। দেখতে পাচ্ছেন এখানে তিতা করলা ভাজি করেছি। এটা আপনাদের ভাইয়ার খুবই পছন্দ বলতে পারেন। আমি তেমন একটা খেতে চাই না, একটু তিতা কম লাগলে তখন সেটা খাই, বেশি তিতা হলে আর খেতে পারি না। এটা মাছ রান্না করেছি। এরপরে রান্না করেছি দেশি মুরগি দিয়ে আলু দিয়ে, আপনারা তো দেখেছেন, হয়তো বা রিলসেও দেখেছেন আমি তিতা করলা ভাজি করেছি। যাই হোক, পাতলা ঝোল করে রান্না করছি। মাঝে মধ্যে এরকম হালকা পাতলা তেল মশলা খাবার কমই খাই, মাঝে মধ্যে খাই, মাঝে মধ্যে খাই না। যাই হোক, আজকে একটু তেল মশলা কম দিয়ে রান্না করলাম। তো কেমন হয়েছে কালারটা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।